মহেশতলার রবীন্দ্রনগরথানা এলাকার ময়লা ডিপু সংলগ্ন বস্তিতে বিধ্বংসী আগুন। লাইক, শেয়ার, ফলো করুন ফেসবুকে আরজিএম ডট নিউজ ও সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল RGM news. আগুনে পুড়ে ছাই প্রায় একশোর উপর ঝুপড়ি। বিস্ফোরণ হয় একাধিক গ্যাস সিলিন্ডার। ঘটনাস্থলে পাঁচটি দমকলের ইঞ্জিন ও পুলিশ। ঘটনাস্থলে এক নম্বর ওয়ার্ডের পৌরপিতা সত্যেন্দ্র সিং, পৌরসভার চেয়ারম্যান রঞ্জন শীল, দশ নম্বর ওয়ার্ডের পৌরপিতা সুমন রায় চৌধুরী, দশ নম্বর ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর অনিল পান্ডে। বড়দিনের উৎসবের মধ্যে মর্মান্তিক অগ্নিকাণ্ড। মহেশতলা পৌরসভায় দশ নম্বর ওয়ার্ডের ময়লা ডিপু সংলগ্ন বস্তির বিধ্বংসী আগুন। প্রায় একশো ঝুপড়িতে জ্বলতে থাকে দাউ দাউ করে আগুন। বস্তিতে থাকা বাসিন্দারা আগুন নেভানোর চেষ্টা করলেও সম্ভব হয়ে ওঠেনি। খবর পেয়ে ঘটনাস্থলে রবীন্দ্রনগর থানার পুলিশ ও পরপর দমকলের পাঁচটি ইঞ্জিন পৌঁছে আগুন নেভানোর চেষ্টা চালাচ্ছে। তবে আগুনে কোনো আহতের খবর নেই। প্রায় একশো ঝুপড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে শীতের দিনে মাথার ছাদ হারিয়ে অসহায় পরিবাররা। মহেশতলা থেকে সাবির আলী ও মইদুল ইসলামের রিপোর্ট, R G M dot news.
ইতিমধ্যে আপনারা জানেন মহেশতলা দশ নম্বর ওয়ার্ডে যে ময়লা ডিপো ঠিক সংলগ্ন যে বস্তিতে ভয়াবহ আগুন, সেখানে আমরা সরাসরি RGM news, আমি সাবির আলী, ক্যামেরা পার্সন মহিদুল ইসলাম। आपका घर यहाँ था?
तीन तो घर था।
तीन तो घर था।
हाँ, ये लड़की दामाद रहता है, हम लोग को तीन तो घर था, बहू बेटा था।
घर में कुछ बचा?
कुछ नहीं, सब छाई हो गया। अरे हम लोग कहाँ, कुछ नहीं निकाल पाया दादा।
कुछ निकल नहीं पाए आप लोग? कितने बजे आग लगा?
ये साढ़े चार बजे।
साढ़े चार बजे।
हम लोग कल गया था काम में दादा, हम लोग नहीं थे घर में। एगो बहू था, एगो बेटी था, तीन तो बच्चा था। अब मेरा आदमी भी चल गया काम में हमको लाने के लिए। उधर से आके देख रहे पूरा धुआं जल रहा है, कुछ नहीं निकाल सके जल्दी जल्दी में। साइकिल, गाड़ी घोड़ा।
कितना घर था लगभग?
लगभग यहाँ से कम से कम बारह तेरह घर, पंद्रह घर था, पंद्रह बीस घर ना अनिल, साठ सत्तर घर था। इधर से लेके पूरा उधर पीछे तक, पूरे पीछे तक जल गया दादा। हम लोग कहाँ जाएगा रेखा बीबी।
नाम बोलिए। কি বলবেন এই অগ্নিকাণ্ড নিয়ে?
আর কি বলবো, এটা দুঃখজনক ব্যাপার। যা দেখছি সত্যি খুব খারাপ লাগছে, যেহেতু সবাই আমাদের সঙ্গে থাকে, আমারও বাড়ি এই পাশেই, দেখে খুবই খারাপ লাগলো। এই আনন্দের দিনে এই এই একটা ঘটনা ঘটে গেল, মর্মান্তিক ঘটনা, খুবই দুঃখজনক। আর কি বলবো, এটা কোনো একটা ব্যাখ্যা করা যাচ্ছে না। এত লোকের ঘর পুড়ে গেছে, এই গরিব মানুষরা সব খেটে খাওয়া মানুষ, একশো দিনের কাজ করে, সব সুইপারের কাজ করে, এই এখন কিভাবে এরা জীবিকা যাপন করবে সেটাই আমরা এখন ভাবছি। সবাই তো প্রায় একশোর ওপরে।
কতগুলো বাড়ি ছিল এখানে বস্তিতে? একশোর উপরে ছিল। দেড়শো উপরে ঘর ছিল।
আপনারা দেখতেই পাচ্ছেন কি অবস্থা। আপনারা তো ক্যামেরা পার্সন, আপনারা দেখছেন একশো দেড়শোর উপরেই ঘর পুরো জ্বলে ছাই হয়ে গেছে।
একশো দেড়শোর উপরে। আপনার নাম?
আমার নাম রবি মণ্ডল।
কোনো গ্যাস সিলিন্ডারে বিস্ফোরণের
গ্যাস
হ্যাঁ হ্যাঁ, গ্যাস আট দশটা গ্যাস সিলিন্ডার এখানটা বাস্ট হয়েছে, আপনারা আর কিছু জ্বলছে, আপনারা দেখতেই পাচ্ছেন এখানটায় কিছু জ্বলছে।
আরো আশঙ্কা করছেন গ্যাস সিলিন্ডার আছে?
হ্যাঁ, এখনো তো ভয় আছে। পাড়ার ছেলেরা প্রচুর সাপোর্ট করেছে, না হলে তো আরো ক্ষয়ক্ষতি হতো, পাশের এতেও আগুন লেগে যেত। আমরা দমকলেরও ভালো সার্ভিস দিয়েছে, ওনাদের ফোন করতে সঙ্গে সঙ্গে ঢুকেছে। বড় গাড়ি ঢুকতে পারেনি, তাদের অসুবিধা হয়েছে, তার জন্য আমরা আমাদের ছেলেরা ছুটে গিয়ে জায়গা করে দিচ্ছে। থানার অফিসারকে ফোন করতে ওনারা সঙ্গে সঙ্গে এসছেন এখানটায়। যথারীতি ভাবে আমাদের লোকাল সাপোর্টরা যারা রয়েছে, লোকাল কাউন্সিলররা, ওনাও তথারূপ সবার খবর পেয়ে ছেলেদের পাঠিয়ে গিয়ে সহযোগিতা করছে।
কোন থানার আন্ডারে পড়ে এটা?
এটা আমাদের রবীন্দ্রনগর থানা।
এর মধ্যে বাচ্চাও ছিল, কিন্তু আমরা বার করে নিয়েছি বাচ্চা থেকে।
দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরকে পেয়ে গেছি, কি বলবেন এই অগ্নিকাণ্ড নিয়ে?
কি বলবো, এইরকম আচমকা এরকম একটা ঘটনা ঘটে গেল, আমি তো বুঝতে পারছি না এর কারণটা কি। কেউ এক একজন এক এক রকম বলছে। কোনো একটা ঘরে আগুন লেগেছিল, হয়তো শীতের সময় কোনো কারণে, হয়তো কি কারণে ঠিক বোঝা যাচ্ছে না, এখন কেউ বলতে পারছে না সঠিক করে কোন ঘরটা লেগেছিল প্রথমে। তারপরে সিলিন্ডার বাস্ট হওয়াতে একের পর এক ঘর, কম করে দেড়শো দুশো ঘর জ্বলে গেছে। এখনো কাউন্টিং করা হয়নি, জ্বলছে, এখনো জ্বলছে। তো আমরা সবাই এখানে এসেছি, দেখছি কি করা যায়। এখন আপাতত এই শীতের সময় সর্দি মরশুম, আমরা এখন চেষ্টা করছি এদেরকে একটা জায়গায় নিয়ে গিয়ে রাখতে, তারপর তাদেরকে কম্বল, কাপড়, শাড়ি কাপড় এবং খাবার ব্যবস্থা করে আজকের রাতটা আমরা কাটাই। তারপর কাল সকাল থেকে আমরা পুরো সবাই মিলে প্ল্যানিং করে কি করা যায়, তারপর আমাদের সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কেও জানাবো, জানিয়েছি। আর আমরা চেষ্টা করব আমাদের এমএলএ, আমাদের প্রশাসনকে সঙ্গে নিয়ে একটা ব্যবস্থা করে দিতে, কেন এরকমভাবে তো ঠান্ডার মরশুমে কষ্ট দেখা যাবে না, থাকতেও পারবে না। আর ঘর তো পুরো ছাই হয়ে গেছে, ঘরগুলো এমনিতে ঝুপড়ি ঘর ছিল, কারোরই ছাদালা ঘর না, সবারই টাল তিল চাপানো ঘর। হ্যাঁ।
কি বলবেন এই ভয়াবহ আগুন যে লাগলো?
দেখুন, আগুন লেগে গেছে, এখন কিভাবে লেগেছে আমরা তো ঠিক জানি না, শুনছি সিলিন্ডার বাস্ট হয়ে আগুন লেগে গেছে। এবার যদি সিলিন্ডার বাস্ট হয়ে আগুন লেগে যায়, মোটামুটি আমাদের লোকাল কাউন্সিলর আছেন, উনি সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের বন্দোবস্ত করেছেন এবং আগুন মোটামুটি কন্ট্রোলও এসে গেছে, নিভেও গেছে। এখন এই যারা এখানে বসবাস করছে তারা কিভাবে ঠান্ডার সময় থাকবে না থাকবে সেইটাই চিন্তা ভাবনা আগে প্রথম আমাদের কাজ।
ठीक।
বুঝেছিস?
बड़ा दिन था ये, उत्सव के अंदर में एक तो भयावह आग लग गया, क्या बोलिएगा?
तो ऐसा होना नहीं चाहिए। आज तो बड़ा दिन था, खुशी का दिन था, लेकिन अचानक किस तरह से लगा अभी तो हम लोग को पता नहीं है। इसका तो जांच होगा तो पता चलेगा। लेकिन जो यहाँ के आदमी रहते थे उन लोग को ठंडा के दिन में बहुत तरह का नुकसान है। तो हम लोग के जो काउंसलर है दस नंबर वार्ड के, उनसे आग्रह करेंगे कि इनका क्या भरपाई हो सकता है सरकार के तरफ से, वो करने के लिए कोशिश करें।
कितना घर था लग, लगभग इसमें?
यहाँ तो घर माने काउंटिंग तो नहीं है, लगभग कम से कम पचास से साठ घर होगा।
আপনার নাম?
हमारा नाम सत्येंद्र सिंह, वार्ड नंबर एट के काउंसिलर।
ওয়ার্ডের প্রাক্তন কাউন্সিলর, আপনি তো অনেকক্ষণ থেকে আছেন, কি বলবেন এই অগ্নিকাণ্ড নিয়ে?
হ্যাঁ হ্যাঁ, খুবই মানে আর কিছু বলার নেই, যা হয়েছে আজকে বড় দিন, এই বড় দিনের দিনে এই গরিব মানুষ যেভাবে অসহায় হয়ে গেল, আজকে প্রায় একশোর উপরে ঝুপড়ি এটা জলে ছাই হয়ে গেছে। আমরা চাইবো গভর্নমেন্টকে আমরা রিকোয়েস্ট করব যাতে এই গরিব মানুষগুলো পুনর্বাসন এবং তারা যেন কিছু গভর্নমেন্ট থেকে তারা যেন রেহাই পায়, তার জন্য আমরা প্রশাসনকে, কর্পোরেশনকে আমরা তাদের রিকোয়েস্ট করব।
এখন আপনার বাড়ি, অফিস এবং দোকানকে সুরক্ষিত রাখুন টোটাল সিকিউরিটি সলিউশনের সাথে। আমরা বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের সিসিটিভি ও সিসিটিভি সংক্রান্ত যাবতীয় অ্যাক্সেসরিজ বিক্রয় করার পাশাপাশি সার্ভিসও প্রোভাইড করে থাকি। টোটাল সিকিউরিটি সলিউশন একটি নির্ভরযোগ্য প্রতিষ্ঠান যা twenty four seven service provide করে থাকে। তাছাড়া এই প্রতিষ্ঠান দীর্ঘদিন ধরে যত্ন সহকারে দোকান, বাড়ি, কারখানা, school, nursing home, hotel, restaurant, শোরুমগুলিতে পরিষেবা দিয়ে চলেছে। আমাদের এখানে প্রশিক্ষণপ্রাপ্ত টেকনিশিয়ান দ্বারা কাজ করানো হয়। আমাদের ঠিকানা গার্ডেন রিচ, মেটিয়াব্রুজ, কলকাতা সাত শূন্য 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 দুই চার। বিশদে জানতে যোগাযোগ করুন seven zero zero three zero four seven four four seven এই নম্বরে।